আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো দাখিল এসএসসি পরীক্ষার রেজাল্ট কিন্তু দু হাজার চব্বিশ সালে দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালের রেজাল্ট আমি কিন্তু চেক করলাম এবং রেজাল্ট দেখতে পাচ্ছেন ফেল ওয়ান সাবজেক্ট ও এক সাবজেক্টে ফেল করেছে এবং এইখানে দেখতে পাচ্ছেন ডিটেইলের রেজাল্টটি কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক, কীভাবে রেজাল্ট দেখবেন দাখিলের দু হাজার চব্বিশ সালে সেটা দেখাবো। তো গুগলে আসবেন, আসার পর এখানে সার্চ করতে হবে ই বোর্ড রেজাল্ট। ই বোর্ড রেজাল্ট লিখে সুন্দর করে সার্চ করলে প্রথম ওয়েবসাইটটা আসবে, ওইখানে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে এক্সামিনেশন এখানে ক্লিক করতে হবে এসএসসি দাখিল এবং ইয়ার দু হাজার চব্বিশ দিবেন এবং বোর্ড অবশ্যই এখানে মাদ্রাসা বোর্ড লিখতে হবে। তারপর হচ্ছে মাদ্রাসা বোর্ড দেওয়ার পর টাইপ অফ রেজাল্ট এখানে এক নাম্বারটা দিবেন। দেওয়ার পর আপনাকে রোল নাম্বার বসাইতে হবে। সো আমি এখানে একটা রোল নাম্বার বসাচ্ছি। তারপরে এইখানে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটি বসাইতে হবে। আর অবশ্যই এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো দেওয়ার পর এইখানে যে একটা সিকিউরিটি কোড দেখতে পাচ্ছেন ওয়ান এইট ওয়ান জিরো, এইখানে যেই সংখ্যা দেখবেন সেই সংখ্যাটা এখানে জাস্ট লিখে দিবেন। দেওয়ার পর ভিউ রেজাল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের রেজাল্টটি কিন্তু এমনভাবে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন রেজাল্ট ফেল করেছে। যাই হোক, তো মানে এই ফেল যে করেছে ওনারই রোল নাম্বার আমার কাছে ছিল, আর কারো নাই, তার জন্য পাশ করার রেজাল্ট দেখাতে পারলাম না। তো এইভাবে আপনি ডিটেইলে আপনার কিন্তু রেজাল্টটি দেখতে পারবেন এবং সর্বশেষে প্রিন্ট অপশন আছে, চাইলে আপনি কিন্তু প্রিন্টও করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।